বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কলকাতা হাইকোর্টের এলডিএ কিংবা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট এক্সামের এক্সপেক্টেড কাট অফ মার্কস নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের আজ কিন্তু 29শে সেপ্টেম্বর 2024, আজ হচ্ছে এলডিএ পরীক্ষা কিন্তু সংগঠিত হয়েছে কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট এক্সাম। তো সেই আমাদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট এক্সামের expected cut off marks category wise কী থাকতে চলেছে, তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো সেই জন্য আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে সর্বপ্রথমে যে আমি আপনাদের এখানে কলকাতা হাইকোর্টের যে প্রশ্নপত্র, তো সেই প্রশ্নপত্র কিন্তু আপনারা অনেকেই দেখেছেন, আপনারা যারা যারা পরীক্ষা দেননি তারাও দেখেছেন। তো এখানে কলকাতা হাইকোর্টের প্রশ্নপত্র কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো সেখান থেকে কিন্তু আপনারা কলকাতা হাইকোর্টের এলডিএ প্রিলিমস এক্সামের যে প্রশ্নপত্র সেটি আপনারা দেখে নিতে পারবেন সবাই প্রত্যেকে। তো এখানে আমাদের এলডিএ কিংবা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট এক্সামে কিন্তু টোটাল 100টি কোশ্চেন ছিল। এই 100টি কোশ্চেনের জন্য কিন্তু প্রতিটি কোশ্চেনের জন্য 1 মার্কস করেছিল, 100 মার্কসে কিন্তু আমাদের এই এলডিএ এক্সাম হয়েছিল। আর এখানে আমাদের সবথেকে বড় রোল কিন্তু প্লে করছে নেগেটিভ মার্কিং। কলকাতা হাইকোর্টের ক্ষেত্রে -1 করে কিন্তু আমাদের নেগেটিভ মার্কিং থাকছে। তো এই কাট অফ নির্ধারণের ক্ষেত্রে কিন্তু এই নেগেটিভ মার্কিংটা কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এখানে, যেহেতু -1 করে কিন্তু নেগেটিভ মার্কিং এখানে রয়েছে। তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে যেহেতু আমরা expected cut off নিয়ে আলোচনা করতে চলেছি, তো সেহেতু আমরা মেনলি কাট অফটাই এখানে দেখব। এবং এখানে যে কোনো পরীক্ষাতেই কিন্তু যে কাট অফ, তো সেই কাট অফ বিভিন্ন বিষয়ের উপর কিন্তু বিচার বিবেচনার পর কিন্তু এখানে বিশ্লেষণ করে ধরা হয়। যেমন এখানে আমাদের এই এলডিএ নোটিফিকেশনের ভ্যাকেন্সি কত ছিল সেটি, এবং তার পরবর্তীতে এখানে কোশ্চেনের লেভেল কীরকম ছিল, এবং এখানে আমাদের কত পাস করানো হবে, নেক্সট স্টেপ বা নেক্সট টায়ারগুলো কী রয়েছে, কম্পিটিশন লেভেল কীরকম ছিল, তো এই সমস্ত কিছু বিষয়গুলোর উপর কিন্তু এখানে কাট অফ নির্ধারণ করা হয়। তো সর্বপ্রথমে যদি আসি ভ্যাকেন্সি, তো ভ্যাকেন্সি আমরা সবাই জানি টোটাল কিন্তু আমাদের দুটো সাইড মিলিয়ে 291টি কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো সেই ভ্যাকেন্সি টেবিল আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিতে চাইছি। তো এখানে 291টি কিন্তু আমাদের ভ্যাকেন্সি, এখানে দুটো সাইডের original side and appellate side, এখানে টোটাল মিলিয়ে কিন্তু আমাদের 291টি ভ্যাকেন্সি ছিল। আর এখানে ক্যাটাগরাইজ ভ্যাকেন্সির কথাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এর পরবর্তীতে যদি আমরা আজকের কোশ্চেন দেখি, তো আজকের কোশ্চেনে কিন্তু আমাদের যে কোশ্চেন লেভেল, তো সেই কোশ্চেন লেভেল কীরকম ছিল। তো বন্ধুরা, আমাদের হাইকোর্টের এলডি এক্সামের ওভারঅল প্রশ্নপত্র কিন্তু আমাদের একদমই ইজি ছিল না। আমাদের কিন্তু এখানে কলকাতা হাইকোর্টের এলডি এর প্রশ্নপত্র কিন্তু স্ট্যান্ডার্ড টাইপের কিন্তু প্রশ্নপত্র আমাদের কিন্তু হয়েছে।
তো এর পরবর্তীতে আমাদের এখানে এই পরীক্ষার পরে এখানে আমাদের মেন্স, কলকাতা হাইকোর্টের এখানে মেন্স রয়েছে এবং ইন্টারভিউ রয়েছে। তো কতগুণ এখানে আমাদের 291টি যেহেতু ভ্যাকেন্সি এখানে রয়েছে, তো সেহেতু কিন্তু কতগুণ প্রার্থীকে এখানে পাশ করানো হবে, তো আমাদের ইন্টু 10 অর্থাৎ 10 গুণ প্রার্থীকে কিন্তু আমাদের এখানে এলডিএ পরীক্ষায় পরবর্তী স্টেপের জন্য কিন্তু পাশ করানো হবে। অর্থাৎ এখানে 2910 জনকে কিন্তু এখানে কোয়ালিফাই করানো হবে এই প্রিলিমসে। এবং এর পরবর্তীতে এখানে আমাদের এলডিএ পরীক্ষার জন্য কম্পিটিশন লেভেল কীরকম ছিল, তো আমাদের এখানে এলডিএ পরীক্ষায় কিন্তু প্রিলিমসে টোটাল আমি এখানে জানাবো আপনাদের 50 থেকে 55 হাজারের মতো কিন্তু ফর্ম ফিল আপ পড়েছে। 50 থেকে 55 হাজারের মতো কিন্তু আমাদের এই কলকাতা হাইকোর্টের এলডিএতে ফর্ম ফিল আপ কিন্তু পড়েছে। আর এখানে আমাদের ভ্যাকেন্সি কিন্তু আছে টোটাল 291টি। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো, তো সেটি হলো আমাদের নেগেটিভ মার্কিং। তো এখানে -1 করে কিন্তু এখানে 1 করে কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। তো এখানে কাট অফ বিষয়, এক্সপেক্টেড কাট অফ বলার আগে কিন্তু এই বিষয়গুলো আমি আপনাদের সামনে একবার তুলে ধরতে চাইছি, তারপর আমি কাট অফটি তুলে ধরবো। তো এখানে বলে দেওয়া রয়েছে, there shall be negative marking of 1 mark for each wrong answer. তো কেউ যদি এখানে 7টি অ্যান্সার ভুল করে, তো আমরা এখানে পরীক্ষা দিই, তো পরীক্ষা দেওয়ার পরে 2-3টি কিন্তু অনায়াসে 5-6টি অনায়াসে কিন্তু ভুল হয়ে যায়। তো যদি কারো একদম 7টি ভুল হয়ে যায় তাহলে কিন্তু তার 14 মার্কস চলে গেল। 7টি ভুল হলে 7টি মার্কস তো চলে গেলই, এবং তার সাথে সাথে কিন্তু আবার -7 হয়ে গেল। তো সেই জন্যই কিন্তু এখানে যেহেতু এখানে নেগেটিভ মার্কিং বেশি রয়েছে, তো সেই নেগেটিভ মার্কিং কিন্তু একটি ভাইটাল রোল কিন্তু এখানে প্লে করছে। আর কোশ্চেন পেপার কিন্তু আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে ছিল, শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো এখানে আমাদের কাট অফ মার্কসের ক্ষেত্রে এখানে অফিসিয়াল পিডিএফে কিন্তু আমাদের বলেই দিয়েছে যে হাইকোর্ট বলে দিয়েছে যে 50% কিন্তু কোয়ালিফাইং মার্কস কিন্তু রাখা হচ্ছে। তো এখানে বলে দিয়েছে the cut off or qualifying marks in phase 1 examination OMR base shall be 50% to qualify for phase 2 examination. অর্থাৎ এখানে কিন্তু আপনার যারা যারা ফেজ 1 কিংবা প্রিলিমস দিয়েছেন এলডিএর, তো আপনাদেরকে কিন্তু কোয়ালিফাইং মার্কস কিন্তু অবশ্যই পেয়ে থাকতে হবে 50% মার্কস। অর্থাৎ 100-তে কিন্তু এখানে হাইকোর্ট কিন্তু এখানে 50% মার্কস কোয়ালিফাইং মার্কস হিসেবে ধরেছে, অর্থাৎ 100-র মধ্যে 50 কিন্তু এখানে কোয়ালিফাইং মার্কস হিসেবে ধরা হয়েছে। আর এই 50 মার্কসের নিচে গেলে কিন্তু চলবে না, 50 মার্কস যেহেতু কোয়ালিফাইং মার্কস, তো সেহেতু কিন্তু এখানে আপনাদেরকে 50 কিংবা 50 মার্কস কিন্তু তুলতেই হবে। আর এখানে 10 গুণ ক্যান্ডিডেটকে কিন্তু এখানে ডাকা হবে বলেই দেওয়া হয়েছে। ভ্যাকেন্সি 10 গুণ, অর্থাৎ 291টি আমাদের ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে কিন্তু আমাদের 2900 ক্যান্ডিডেটকে কিন্তু এখানে পাশ করানো হবে। তো বন্ধুরা, এক্সপেক্টেড কাট অফ মার্কস বলার আগেই কিন্তু আমি এখানে আপনাদের বিগত বছরের কাট অফ মার্কসটি কিন্তু একবার বলে রাখবো। তো আমাদের প্রিভিয়াস ইয়ারে কিন্তু যে ইউআর ক্যাটাগরির কাট অফ গিয়েছিলো হাইকোর্ট এলডিএ প্রিলিমসে, তো সেটি কিন্তু আমাদের 64 কাট অফ গিয়েছিলো। 64 মার্কস কিন্তু এখানে কাট অফ গিয়েছিলো আমাদের প্রিভিয়াস 2019-এ এলডিএ প্রিলিমস পরীক্ষার ইউআর ক্যাটাগরির কাট অফ ছিল কিন্তু 64। তো এটি কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। আর এখানে এবার আমরা কিন্তু সরাসরি এখানে আমাদের এই 29 অর্থাৎ আজকে সংগঠিত হয়ে যাওয়া এলডিএ প্রিলিমস এক্সামের এখানে এক্সপেক্টেড কাট অফ মার্কস কী হতে চলেছে, তো সেটি এখানে আমি আপনাদের জানাতে চলেছি। তো এখানে UR cut off, expected cut off, তো ইউআর এখানে ইউআর ক্যাটাগরির এক্সপেক্টেড কাট অফ হিসেবে ধরা হয়েছে 58 ±2। তো 58 ±2 এখানে ধরা হয়েছে। তো অনেকেই বলবে এখানে এই কাট অফটি কিন্তু, এই মার্কসটি কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে, এই এখানে 58 কেউ পায়নি বা 58 পাওয়ার মতো স্টুডেন্ট কম রয়েছে। তো এখানে আমি জানিয়ে রাখি, তো আমাদের হাইকোর্ট যে 291 জনকে ডাকবে, 291টি ভ্যাকেন্সি রয়েছে, আর এই 2910 ক্যান্ডিডেটকে কিন্তু এখানে ডাকবে। এই টোটাল যে 2910 ক্যান্ডিডেট ডাকবে, তো সেটি কিন্তু কথা নয়, আমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ডাকবে। অর্থাৎ এই 291টি ভ্যাকেন্সির মধ্যে যদি আমরা দেখি ইউআর ভ্যাকেন্সি কতগুলো আছে, তো ইউআর ভ্যাকেন্সি এখানে 105-এর আশেপাশে কিন্তু এখানে অ্যাপ্রক্স এখানে 105-এর আশেপাশে কিন্তু আমাদের এই 291টির মধ্যে 105টি ভ্যাকেন্সি ইউআর ক্যাটাগরিতে কিন্তু রয়েছে, দুটো সাইড মিলিয়ে। তো এখানে 105 ইন্টু আপনার 10 করে নেন, অর্থাৎ এখানে শুধুমাত্র ইউআর ক্যাটাগরিতে কিন্তু 1000 ক্যান্ডিডেট কিন্তু ডাক পাবে, 1000 ক্যান্ডিডেট কিন্তু ডাক পাবে। তো সেহেতু কিন্তু আমি এখানে বলছি যে ইউআর ক্যাটাগরির যে কাট অফ, তো সেটি কিন্তু 58 অবশ্যই ±2 করে নিতে হবে, অর্থাৎ 58-এর আশেপাশে কিন্তু এক্সপেক্টেড কাট অফ কলকাতা হাইকোর্টের এলডিএ থাকতে চলেছে ইউআর ক্যাটাগরিতে। তো এর পরবর্তীতে ওবিসি বি, তো ওবিসি বি আর বিশেষ করে ইউআর প্রায় একই যায়। তো এখানে ওবিসি বি ক্যাটাগরিতে কিন্তু 57 অবশ্যই, তার সাথে ±2 এখানে ধরে নিতে হবে, এটি কিন্তু এক্সপেক্টেড কাট অফ মার্কস। তার পরবর্তীতে ওবিসি এ ক্যাটাগরিতে যদি আমি বলি, তো ওবিসি এ ক্যাটাগরিতে এখানে 55, তার সাথে অবশ্যই ±2। তো এখানে যেহেতু আমাদের হাইকোর্ট বলে দিয়েছে যে 50% কোয়ালিফাইং মার্কস, তো 50-এর কিন্তু কেউ নিচে পেলে কিন্তু পাশ করবে না। যেহেতু আমাদের হাইকোর্ট অলরেডি আগেই বলে দিয়েছে, নোটিফিকেশনে মেনশন করা আছে যে 50% মার্কস কিন্তু কোয়ালিফাইং মার্কস হিসেবে ধরা হয়েছে। তো এর পরবর্তীতে যদি এসসি ক্যাটাগরির কাট অফ মার্কস হিসেবে বলি, তো এসসি ক্যাটাগরির এখানে কাট অফ মার্কস হচ্ছে 52, অবশ্যই ±2 হিসেবে ধরে নিতে হবে এক্সপেক্টেড কাট অফ। এবং তার পরবর্তীতে আমাদের এসটি ক্যাটাগরি, তো এসটি ক্যাটাগরির ক্ষেত্রে আমি আর বললাম না এটি, তো এসটি ক্যাটাগরি কোয়ালিফাইং মার্কস হিসেবেই আমি এটি রেখে দিলাম 50।
তো এখানে এই ছিল আজকে আমাদের হাইকোর্টের এলডিএ এক্সামের এখানে এক্সপেক্টেড কাট অফ মার্কস। এছাড়া আপনারা আজকের এক্সামে যারা যারা দিয়েছেন তো তাদের মার্কস কত হচ্ছে, আপনারা কত পাচ্ছেন, তো সেটি কিন্তু অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। তো এখানে আমি আপনাদের ইউআর ক্যাটাগরি থেকে শুরু করে বিভিন্ন category wise cut off marks জানিয়ে দিলাম। তো অনেকেই আপনারা এখানে বলবেন যে বেশি কাট অফ হয়ে গেছে, বেশি কাট অফ হয়ে গেছে, কিন্তু বেশি কাট অফ কিন্তু এখানে এক্সপেক্টেড কাট অফ এখানে ধরা হয়নি, যেহেতু আমাদের প্রিভিয়াস ইয়ারে কিন্তু আমাদের চলে গিয়েছিল 64 কাট অফ ইউআর ক্যাটাগরিতে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এবারে 58 ±2 যেহেতু এখানে ধরা হয়েছে, তো এর আশেপাশে যদি আপনাদের মার্কস থেকে থাকে তো অবশ্যই এখানে আপনারা কিন্তু পরবর্তী স্টেপ বা আমাদের কলকাতা হাইকোর্টের এলডি মেন্সের জন্য ডাক পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট কলকাতা হাইকোর্টের এক্সপেক্টেড কাট অফ মার্কস সম্বন্ধে। তো এখানে অবশ্যই আপনারা কে কত মার্কস পেয়েছেন সেটি জানাবেন। আর কলকাতা হাইকোর্ট কিংবা বিভিন্ন জেলা আদালত কিংবা ডিস্ট্রিক্ট কোর্ট সম্বন্ধিত বিভিন্ন আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের Telegram Channel join হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এছাড়া কোনো হাইকোর্ট সম্বন্ধিত কোনো অফিসিয়াল আপডেট কিংবা বিভিন্ন নিত্য নতুন আপডেট পাবলিশ হলে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।